আজকের ডেটে তো ভিসা হচ্ছে, ন্যাশনালিটিটা বাংলাদেশ, পাসপোর্ট নাম্বার এত, পেপারটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে ফেসবুকে বিজ্ঞাপনটা দিছে। এই বিজ্ঞাপনটা দেখে অনেকেই সহজ সরল যারা বোঝে না তারা প্রতারিত হয়েছে। কেন? তারা মনে করতেছে যে এই আজকের ডেটে তো ভিসা হচ্ছে, গতকালকে তো ভিসা হয়েছে, অ্যামনেস্টির সময় যার ভিসাটা হয়েছে তার ভিসার পেপার আর বাংলাদেশ থেকে লোক আনার পেপার, ভিসার ক্ষেত্রে কিন্তু পেপারে কোনো মানে ডিফারেন্স নাই। এমিরেটস আইডি বা এদেশের রেসিডেন্স কার্ড যেটা দুই বছর মেয়াদে দেখাচ্ছে সেটাও এইখানে যারা আছে আপনাদেরকে দেখিয়ে ফেসবুকে বিজ্ঞাপনটা দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই ভিসার জালিয়াতি, দুবাই ভিসা নিয়ে যেই ধরনের প্রতারণা চলছে, এক্সট্রিম লেভেলের প্রতারণা। আজকে ইন্ট্রোডাকশন দেবো না, চ্যানেলের ডিটেলস বলবো না, আর কিচ্ছু বলবো না, জাস্ট এই বিষয়গুলো বলবো। কারণ বিভিন্ন গ্রুপ ঘুরে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে একই ধরনের অভিযোগ আসছে যে দুবাই ভিসার কথা বলে দালাল চক্র, এজেন্সি বা দালালরা লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে গেছে, কিন্তু ভিসা দিতে পারে নাই। অথচ তারা যখন অ্যাডভার্টাইজ করছে বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে, তাদের যেই অফিসে, তখন যেগুলো দেখাইছে যে ডকুমেন্টসগুলো, সেখানে কিন্তু আমরা দেখেছি ভিসার ডকুমেন্টস দেখাইছে অন্য কারো হয়েছে। তো এই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করব যে কি ধরনের জালিয়াতি এই দালাল চক্র করছে, আপনাদের ক্যারিয়ার নিয়ে কি ধরনের খেলা তারা খেলছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি ধারাবাহিকভাবে দুবাই ভিসার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াটা কি হতে পারে এবং দালাল চক্র কি কিভাবে আপনাদের সাথে খেলাটা করে এবং খেলাটা ধরবেন কিভাবে, আপনি আপনি খুব সহজে কিভাবে দুই তিনটা টিপস ফলো করে এই যে ভিসা জালিয়াতিটা, এই বিষয়টা ধরতে পারেন, এই বিষয়টা চেক করতে পারেন। সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে দেবো এবং এরপরে সর্বশেষ ভিডিওতে আমি দুই তিনটা স্টেপ আপনাকে বলে দিব যে স্টেপগুলো ফলো করলে আপনার প্রতারণার যেই ঝুঁকি আছে সেটা ninety nine point nine nine percent আপনি এড়িয়ে চলতে পারবেন। আর বাকি যে বিষয়টা আছে সব কিছু আপনার ডকুমেন্টস, চিন্তা চেতনা এবং আপনার বুদ্ধির যেই আছে না কৌশলটা নেবেন সেই কৌশলের উপরে। তো কথা না বাড়িয়ে করে আমি এখন মূল টপিকে চলে যাবো, সেটা হচ্ছে দুবাই ভিসা নিয়ে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে প্রতারণা করে দালাল চক্র। কেন করে? কারণ আমাদের দেশের যে যুব সমাজ আছে, আমাদের যে উঠতি তরুণরা আছে, তারা দুবাই আসতে চায়। কেন আসতে চায়? কাজ করতে না, হাই প্রফেশন বিষয়ে আসতে চায়। কেন আসতে চায়? হাই প্রফেশন বিষয়, পার্টনার ভিসা, ইনভেস্টর বিষয় কেন আসতে চায়? আসতে চায় একটাই কারণ, এটাকে একটা সেকেন্ড বলতে একটা ট্রানজিট স্পট হিসেবে ব্যবহার করে এখান থেকে ইউরোপে চলে যাওয়া। অনেক দালালরা দুবাইতে এনে রেখে এরপর ইউরোপ পাঠানোর কথা বলেও কিন্তু অনেকের ক্যারিয়ার নষ্ট করেছে। দুবাইতে যদি আপনি চলে আসেন বাংলাদেশ থেকে, ইউরোপের ভিসা পাওয়াটা যতটা কঠিন, এম্বাসি ফেস করা কঠিন, আপনার যে ডকুমেন্টসগুলো লাগে অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়। বাট দুবাই মানে সংযুক্ত আরব আমিরাতে যারা রেসিডেন্সি কার্ড হোল্ডার আছে, এদেশে যারা এমিরেটস আইডি নিয়ে আছে, তাদের জন্য অনেকগুলো দেশ অন অ্যারাইভাল ভিসা, বাকি অনেকগুলো দেশ ই ভিসা এবং সেনজেন ভিসা বা উন্নত দেশের যে ভিসা আছে সেখানে ডকুমেন্টস, ডকুমেন্টসের পরিমাণ বাংলাদেশের তিন ভাগের এক ভাগ লাগে, একেবারেই কম। সাপোর্টিং ডকুমেন্টস বাংলাদেশে যেগুলো দরকার লাগে আপনার অনেক কিছু লাগে, আপনার টিন লাগে, এই লাগে, এই লাগে, এখানে কিচ্ছু নাই, কারণ এখানে তো ট্যাক্সি দিতে হয় না আমাদের, সব কিছুতে পাঁচ পার্সেন্ট।